অভিনন্দিত করি। সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে এই মুহূর্তকে আরো মোহনীয় করে তোলার জন্য।
আমরা সবাই করতালির মাধ্যমে আজকের এই বিজয় উদযাপন করি।
আসুন সকলে মুহুর্মুহু করতালির মাধ্যমে এই সময়কে হৃদয়ে ধরে রাখি। আর হৃদয়ে ধরে রাখার জন্য আমরা যে বাঙালি এবং সকলেই যে একাকার, ঠিক এটা প্রমাণ করলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব জয়দেব চক্রবর্তী। তিনি সকলকে ডেকে নিলেন, সকল অতিথিদেরকে ডেকে নিলেন, নিয়ে একসাথে বেলুন এবং ফেস্টুন উন্মুক্ত করছেন।
1, 2, 3।
করতালির মাধ্যমে আবারও মুখরিত করার জন্য অনুরোধ করছি। উন্মুক্ত হলো ফেস্টুন 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024 এর।
এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো উপজেলা নির্বাহী অফিসার এবং Abhaynagar থানার অফিসার।